ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ এর নেতৃত্বে বিশাল বড় প্রতিবাদ মিছিল। কলকাতার RG কর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনার অপরাধীদের শাস্তির দাবিতে বিশাল বড় বিক্ষোভ মিছিল ranitala এলাকায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভগবানগোলা 2 নম্বর ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ এর নেতৃত্বে ও ব্লক কমিটির উদ্যোগে আজকে এই মিছিলটি অনুষ্ঠিত হলো rg করের অপরাধীদের শাস্তির দাবিতে। আজকে পথে নেমেছিলেন প্রায় 1500 পুরুষ এবং মহিলা। মিছিলকারীদের একটাই দাবি, rg কর মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনায় যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে। আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, ভগবানগোলা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি সহ ব্লক ও অঞ্চল এর সকল নেতৃত্ব, সকল জনপ্রতিনিধি, প্রধান মেম্বার, সকল কর্মাধ্যক্ষ এবং সকল বুথকর্মী, অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে আমাদের কর্মসূচি দেখুন, মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে আপনারা জানেন যে rg করে যে নারকীয় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে তারই প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরে নেতা কর্মী, সভ্য সমর্থক, ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি সকলে আজকে এই আন্দোলনে একটাই আওয়াজ যে rg করে নারকীয় যে হত্যাকাণ্ড হয়েছে তার আমরা দোষী ব্যক্তির ফাঁসি চাই, শাস্তি নয় ফাঁসি চাই। এই দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা বিগত দিনে যেভাবে আন্দোলন হয়েছে এবং আজকে গত 28 তারিখ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মমতা বন্দ্যোপাধ্যায় দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছে 3 দফা কর্মসূচি। সেটা হচ্ছে 30 তারিখে প্রত্যেকটা কলেজে, কলেজ ইউনিটের পক্ষ থেকে যে প্রত্যেকটা কলেজের গেটে গেটে সুশৃঙ্খলভাবে ছাত্রদের পক্ষ থেকে এই নারকীয় হত্যাকাণ্ড প্রতিবাদে প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। আজকে 31 তারিখ প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা শহরে সদরে, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিতে একসাথে একযোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আজকে প্রত্যেকটা ব্লকে, আজকে তার সাথে ভগবানগোলা 2 নম্বর ব্লকে আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খানের সহযোগিতা, তার নেতৃত্বে তিনি এই মিছিল তিনি প্রারম্ভিক সূচনা করেছেন। আমরা ভগবানগোলা 2 নম্বর ব্লকের ত্রিস্তর পঞ্চায়েতের সকল জনপ্রতিনিধি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সকল কর্মাধ্যক্ষ, শাখা সংগঠনের নেতা নেত্রী, অঞ্চল সভাপতিদের ব্যাপক বলিষ্ঠ পদক্ষেপ তাদের সহযোগিতায় মিছিলে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব যারা আছেন শীর্ষ সকলের সহযোগিতায় শাখা সকলকে সঙ্গে নিয়ে আজকে কয়েক হাজার মানুষকে আমরা সংগঠনে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই আওয়াজকে আমরা মানুষের মধ্যে তুলে পৌঁছে দিতে পেরেছি। একটাই যে নারকীয় হত্যাকাণ্ডে দোষী ব্যক্তি ফাঁসি চাই।
এবং এ আজ মুখরিত আজ বাংলা, তার সাথে ভগবানগোলা 2 নম্বর ব্লকের রাজপথ মুখরিত। যে আমরা সিবিআইয়ের অনেক দালালি দেখেছি, তদন্ত নামে অনেক কিছু দেখেছি, ভাওতাবাজি, শুধু বিভ্রান্তকর পরিস্থিতি, শুধু হ্যারাসমেন্ট তৃণমূল কংগ্রেসকে না, ওসব ভাওতাবাজি ও দালালি নয়, সিবিআইয়ের দালালি আমরা মানছি না। আমরা সিবিআইয়ের নামে যেভাবে বাংলাকে, বাংলার সভ্য সমাজকে, সুষ্ঠু নাগরিক সমাজকে একটা যে অসভ্যতা প্রণাম করা হয়েছে, এটা অন্যায় নয়, এটা হাতরস নয় উত্তরপ্রদেশের, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শান্তির বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের বাংলা। এই বাংলাতে ওই বরদাস্ত করা যাবে না। ওইসব বান্দরামি, ওইসব জিনিস উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ডে, গুজরাটে, হরিয়ানাতে ওইসব ঘটনা প্রযোজ্য, বাংলাতে নয়। তারই প্রতিবাদে এখানে মিছিল সকল নেতৃত্বকে সঙ্গে নিয়ে আজকের এই মিছিল সংগঠিত হয়েছে। এবং বিশেষ করে ছাত্র এবং মহিলাদের, টিএমসিপি ছেলেদের এবং মহিলাদের আজকের এই মিছিল অভাবনীয় উপস্থিতি তাদের। এখানে প্রায় 500-র উপর মহিলা আজকের এই মিছিলে ছিল, তার সাথে কয়েক হাজার আমাদের সভ্য সমর্থক সাথে 500-র উপর মহিলারা তারা পায়ে পায়ে মিলিয়েছে মিছিলে। এবং আগামীকাল মহিলাদের নেতৃত্বে 1/9/2024 মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী প্রত্যেকটা ব্লকের সাথে সাথে ভগবানগোলা 2 নম্বর ব্লকে আগামীকালকেও এই প্রতিবাদ এবং অবস্থান কর্মসূচি হবে। আমাদের বিশ্বাস আগামীকালকে কর্মসূচি ভগবানগোলা 2 নম্বর ব্লকে মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে অত্যন্ত সফল হবে।
সিএম মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে ঘোষিত কর্মসূচি করেছে তাতে আজকে দ্বিতীয় দিন। আমাদের বিগত দিন কালকে আমাদের কলেজে হয়েছে, আজকে আমাদের ব্লকে জেলার সভাপতি অপূর্ব সরকারের নেতৃত্বে এবং আমাদের এমপি স্যার, লোকপ্রিয় সাংসদ আমাদের আবু তাহের খান এমপি স্যারের নেতৃত্বে, ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে, 6 অঞ্চল সভাপতির সহযোগিতায় এবং 4 প্রধানের সহযোগিতায় আমাদের ব্লক মহিলা নেতৃত্ব জয়ন্তী সরকারের সহযোগিতায় এবং জেলা পরিষদের সেলিনা শাহনাজ বেগম, কামরুল হাসান মিল্টন, সর্বস্তরের সকল নেতৃত্বর সহযোগিতায় আজকের মিছিল আমরা কয়েক হাজার মহিলা, ছাত্র, যুবক, কিষান, ক্ষেত মজুর, মাদার সকলে মিলে আজকের মিছিল আমরা সাফল্যমণ্ডিত করলাম। এবং আগামীকাল আমাদের মহিলাদের একই সময় 3টের সময় আমাদের একইভাবেই মিছিল আছে দোষী ব্যক্তিদের ফাঁসির দাবিতে, সেখানেও আমরা প্রচুর মহিলা জমায়েত করে আগামীকালকেও আমরা মিছিল ধর্নার মঞ্চ আমরা অনুষ্ঠিত করব।